আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ফ্রান্সের সুযোগগুলো বুক করতে চান তাহলে আজকের এই ভিডিওর কোনো বিকল্প নেই। ইউরোপের দেশ ফ্রান্সের স্বপ্ন যারা দেখছেন, ইতিমধ্যে যারা এসেছেন, ভবিষ্যতে যারা আসবেন, সবার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটিতে আমি ফ্রান্সের দুটি সুযোগের কথা বলবো। এই দুটি সুযোগ সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে পারেন সঠিকভাবে, তাহলে ফ্রান্সের মতো জায়গায় এই সুযোগগুলো কাজে লাগিয়ে অনেক কিছু করতে পারবেন। আমি বলবো, আপনাদের অনুরোধ করছি, আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। একটি ভিডিও থেকে দুটি সুযোগ আপনারা বুঝতে পারবেন, ভোগ করতে পারবেন বুঝার পর। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে আপনাদের রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভিডিওতে। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। ফ্রান্সের সরকার একদম স্পষ্টভাবে তিনি বলে দিয়েছেন যে আমার দেশ ফ্রান্সে যখন কেউ আসবে, আসার পর যদি সে বৈধ হয়ে যায়, তাহলে তার জন্য প্রথম সুযোগটি হচ্ছে টাকা খরচ, বাসা ভাড়া, খাওয়া দাওয়ার যে খরচটা রয়েছে, এইগুলো তিনি সম্পূর্ণ ফ্রি করে দিয়েছেন। এই কারণেই দিয়েছে ফ্রান্স। বিভিন্ন দেশের তুলনায় ইউরোপের বিভিন্ন দেশ রয়েছে, অনেকটা দেশ রয়েছে, তার মধ্যে ফ্রান্সের এই সুযোগটা সবচেয়ে অন্যতম একটা সুযোগ। আপনারা বলতে পারেন কিভাবে? অবশ্যই করে সেই জায়গায় ফ্রান্সে আসার পর একজন ব্যক্তি, একজন মানুষ যখন আসবে, তাকে এই সুযোগগুলো করে দেওয়া হয় যে আপনি একটা বাসা ভাড়া দিতে হবে না, বাসা ভাড়া দিতে হবে না, খাওয়া দাওয়ার খরচ দিতে হবে না, এগুলো একদম ফ্রি করা হয়েছে আপনার জন্য। এবং তিনি আরেকটা বিষয় এড করেছেন, সেই জায়গায় সরকারি যে ভাতা রয়েছে সেগুলো সুযোগ সম্পর্কে তিনি বলে দিয়েছেন। সরকারি ভাতা আপনি মাস শেষ হলে পেয়ে যাবেন, সরকারি বাসা পেয়ে যাবেন এবং আপনাকে কিন্তু টাকা দেওয়া হয় প্রতি মাসে। এই সুযোগটা সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে, সবার কাছে ভালো লেগেছে যে ফ্রান্সের মতো জায়গায় এই সুযোগটা দেওয়ায় আমরা যারা বাংলাদেশিরা রয়েছি আমরা অত্যন্ত খুশি। ভবিষ্যতে যারা আসবেন সম্পূর্ণ বিষয়টা তাদেরও সেম, তাই টেনশনের কোনো কারণ নেই। ফ্রান্সে ঢোকা মাত্রই আপনার জন্য সম্পূর্ণ সবকিছুই ফ্রি। তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ জীবনের জন্য। এক হচ্ছে খাদ্য, বাসস্থান, বস্ত্র, টাকা। টাকা ছাড়া তো দুনিয়াতে কোনো কিছুই হয় না, টাকাও দিয়ে দিচ্ছে ফ্রান্স। আরেকটা সুযোগ এবং সুখবর ফ্রান্সের সরকারের তরফ থেকে, সেটা হচ্ছে যে আপনি ফ্রান্সে আসার পর যখন সরকারিভাবে বৈধ হওয়ার যে প্রক্রিয়া রয়েছে, আপনি যদি বৈধ হয়ে যান, ভাগ্য যদি ভালো থাকে, তাহলে আপনাকে একটা সুযোগ দেওয়া হয় যে আপনাকে এই সুযোগে বলে দেওয়া হয়েছে ফ্রান্সের সরকার, আপনি বৈধ হওয়ার পর সরকারিভাবে যদি কাজ আপনি না করেন, আপনাকে যে একটা ভাতা দেওয়া হবে, ভাতা আপনাকে দেওয়া হবে, সরকারি টাকা দেওয়া হবে। সেটা কত ইউরো হতে পারে? 500 ইউরো প্লাস হতে পারে, 500-র নিচেও হতে পারে বা 500-র মধ্যেও থাকতে পারে। সঠিক আমার জানা নেই অ্যামাউন্টটা, তবে 500 এরকম প্লাস মাইনাস থাকতে পারে কিছুটা। তো এই টাকাগুলো ফ্রান্সের সরকার আপনাকে দিচ্ছেন ভাতা হিসাবে। আপনি বৈধ হয়েছেন ফ্রান্সে সরকারিভাবে, আপনার জন্য এই সুযোগটা ফ্রান্স করে দিয়েছে ভাই। এই সুযোগটা আপনার জীবনকে বদলে দিবে। যদি বৈধ হতে পারেন, বৈধ হওয়ার পর যদি আপনি কাজ না করতে পারেন, তাহলে আপনাকে টাকাগুলো দেওয়া হবে প্রতি মাসে। এই টাকা দিয়ে আপনি নিজে চলাফেরা করতে পারবেন, বাসা ভাড়া দিতে পারবেন, খাওয়া দাওয়া করতে পারবেন এবং আপনার পরিবারও দিতে পারবেন। আপনাকে কাজ করতে হচ্ছে না বা কাজ খুঁজতে হচ্ছে না। আপনি চাইলে কাজ করতে পারেন, যখন কাজ করবেন তখন আপনাকে টাকা বন্ধ করে দিবে, আর যদি কাজ আপনার না থাকে তাহলে টাকা দেওয়া হবে সরকারিভাবে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এই ফ্রান্সের সুযোগ দুইটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে কমেন্টে লিখে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।